কিন্তু অরিজিনাল ক্রেপ।
জি জি।
এগুলো জুতা এক বছর রাত অফ ইউজ করবো ভাই, আঠারোশো উনিশশো টাকা পাইকারি। আমার কাছে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারিতে পেয়ে যাবে। এগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা পাইকারি ভাই। অনেক চমৎকার নিচে সোল ক্রেপ ভাই, এক হাজার টাকা মার্কেটে। প্রত্যেকটা মডেলের তিন চারটা করে কালার আছে, ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
কত সুন্দর একটা বকলেস দেওয়া আছে, পাথরের কত সুন্দর কাজ করা আছে, চারশো টাকায় দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কেটে আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা পাইকারি মার্কেটে পাইকারি একটা চ্যালেঞ্জিং একটা রেট আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা পেয়ে যাবে পাইকারি। হাজার টাকার অনেক উপরে পাইকারি। আমার কাছে এই জুতাটা পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এক লক্ষ টাকা জুতা কিনলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা তার লাখে কেনা তার সেভ হবে।
আসসালামু আলাইকুম শফিক ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আপনার আমাদেরকে কি চিপ রেটে মাল দেখাবেন? যারা অল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চায় তাদেরকে কি অফার দিবেন ভাই আজকে?
ভাই আমার কখনো গার্লস মালের লট নামতেছে, কখনো বয়েজ মালের লট নামতেছে, কখনো কিডস এর লট নামতেছে, কখনো শু এর লট নামতেছে। আমাদের দোকানের নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, মানে চিপ রেট আবার ডিসকাউন্ট।
জি জি।
চিপ রেট ডিসকাউন্ট শপ হচ্ছে গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বিক্রি করে না। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক বিদেশি মাল, অনেক দামি মাল অনেক কম দামে চিপ রেটে পাওয়া যায় এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি।
আচ্ছা,
কারণ আমরা এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে আমরা স্টক লটে মালগুলো সংগ্রহ করি, করে আমরা গুদামজাত করি, আমরা এখান থেকে আমরা মালগুলা পাইকারি বিক্রি করি। এই জন্য আমাদের কাছ থেকে যারা মোবাইল শপরা হোলসেলার বাইরে আছে তারা আমাদের কাছ থেকে মালগুলো হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে পারবে।
আপনারা তো চ্যালেঞ্জিং প্রাইজে সেল দিতেছেন
মার্কেট থেকে একটা স্পেশাল একটা চ্যালেঞ্জিং একটা রেটে আমাদের কাছ থেকে সবসময় মালগুলা পাবে।
যা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না।
জি, কেউ দিতে পারবে না। এই জন্য এই জন্য যেমন একটা উদাহরণ দেই, যেমন এই যে মালটা, এই যে মালটা, এটা একটা পাম্পি, এটা কিন্তু চেন সিস্টেম।
জি জি, আমাদেরকে লেডিস মাল থেকে দেখাবেন নাকি? ওয়াও, পাম্পিং
দেখেন অনেক সুন্দর এইদিকে চেন সিস্টেম, খুব ইজিলি পাউডার ঢুকাইয়া তারপর দেখা যায় এই যে চেনটা সুন্দরভাবে লাগাইতে পারবে।
একদম ইজি।
এই যে মালটা তিনটা কালার, একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, দুইটা গ্রুপ।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
দেখেন পিছনে পাথরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এবং এই দেখেন বকলেসটা কত সুন্দরভাবে, কত সুন্দর একটা বকলেস দেওয়া আছে, পাথরের কত সুন্দর কাজ করা আছে, এখানে পাথরের কত সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার অনেক উপরে পাইকারি।
আপনারা কত দিচ্ছেন?
আমার কাছে পাঁচশো টাকার চেয়েও কম দামে পেয়ে যাবে পাইকারি।
কি বলেন ভাই, দিবেন তো?
হ্যাঁ, কত সত্য দিব ইনশাল্লাহ। এবং hundred percent authentic, China fitting, China meter, China সবকিছু, কোনো লোকাল কেন কিছু না, মাত্র অনলি চারশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
এই যে একটা জোড়া জুতার ট্যাক্স চারশো টাকার বেশি ট্যাক্স, আমরা ট্যাক্সের টাকাও রাখতেছি না, আর কেনা চায়না কেনা তো বাদে দিলাম। তো এই জুতাগুলো চিপ রেট ডিসকাউন্ট সবের কাছে আসলে অরিজিনাল চায়না নতুন নিত্য নতুন ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবে। এক লক্ষ টাকা জুতা কিনলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা তার লাখে কেনা তার সেভ হবে।
আচ্ছা,
একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
অবশ্যই
কিনে যেতে পারে না মানুষের আসল মন্ত্র। এই জন্য এখন সবকিছুর দাম বেশি এই উদ্যোগদের মুখে। যদি একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান, সবসময় কম দামে বিক্রি করে থাকি।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখতে পাইতেছেন এই জুতোটা original China fitting, China meter, China সবকিছু বাংলাদেশে লোকাল অনেক ধরনের জুতা আছে ফিটিং, এগুলো লোকাল না, সম্পূর্ণ বাইরের জুতা।
ওয়াও, জি,
এই জুতাটা মার্কেটে আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা পাইকারি মার্কেটে পাইকারি একটা চ্যালেঞ্জিং একটা রেট আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা পেয়ে যাবে পাইকারি।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, আমার কাছ থেকে ছয়শো টাকাতে নিয়ে তারা মোবাইল সর্ব সাতশো টাকা সাড়ে সাতশো টাকা পাইকারি বিক্রি করতে পারবো অনায়াসে।
আচ্ছা, ওয়াও,
এই যে জুতাটা দেখতেছেন আরেকটা ডিজাইন, পাথরের কাজ করা, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
পাথরের কাজ করা।
এই দেখেন, এগুলো এগুলো সব ছয়শো টাকা রাখবো।
প্রাইস কত এগুলো? সব ছয়শো।
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের গেটের পশ্চিম পাশে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ একশো ছেচল্লিশ বাই দুই। এই দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা,
এই যে এই এই ডিজাইনটারও তিনটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। এগুলোর ভিতরে মডেল আছে ভাই, প্রত্যেকটা মডেলের তিন চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাবে। এই দেখেন মাত্র অনলি ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাবে।
মাত্র ছয়শো টাকা।
আরেকটা ডিজাইন, এটি সব সম্পূর্ণ লেডিস, জি লেডিস।
এগুলো সব লেডিস শুজ।
এগুলো শীতের ভিতরে এখানে নিচে বাবুল দেওয়া আছে। সবচেয়ে বিশেষ একটা কারণ হচ্ছে পিছনে বাবুল দেওয়া আছে এবং নিচে সোলে কিন্তু ক্রেপ, অনেক চমৎকার সোল এবং এই পাথরগুলো অনেক মজবুত ভাবে লক করা লাগানো আছে এবং কাপড়ের জিএসএম অনেক মোটা এবং এই কাপড়গুলো ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মাস্টার কার্টুন হয় ভাই?
এবং হ্যাঁ, মাস্টার কার্টুন তিরিশ জোড়া কার্টুন আছে। যদি কেউ মোবাইল বলতে আমার কাছ থেকে নিয়ে হোলসেল করতে চায়, কার্টুন কার্টুন আমার থেকে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো দেখা যাচ্ছে মোটামুটি মাল আছে এরকম নয় হাজার পিসের একটা লট আছে আমার কাছে, নয় হাজার পিস তিরিশ জোড়া কার্টুন সে আমার কাছ থেকে নিয়ে মোবাইল হোলসেল করতে পারবে।
আচ্ছা,
এই দেখেন বিভিন্ন ডিজাইন আছে, এগুলোর ভিতরে আপনার মিনিমাম পঞ্চাশটার উপরে ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের আপনার যথেষ্ট পরিমাণ দুই তিনটা চারটা করে কালার আছে। সে আমার কাছ থেকে নিয়ে এসে বিজনেস করতে পারবে। আমি আরো সুন্দর স্পষ্ট ধারণা দিয়ে দিই। এই যে জুতাটা দেখতে পেয়েছেন মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটা পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে এটা পাঁচশো টাকা চারশো টাকার থেকে কমে পাইকারি পেয়ে যাবে আমার কাছে আসলে। এই যে জুতাটা এগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে আসলে মাত্র ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে।
ওয়াও, মাত্র ছয়শো টাকা।
হাজার টাকার অনেক উপরে পাইকারি আমার কাছে আসলে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। এই যে জুতাটা দেখতে পাইতেছেন দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার হিল জুতো অনেক সুন্দর, হিলের ভিতরে অনেক চমৎকার পাথরের কাজ করা কাজ করা।
হ্যাঁ
এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি। সবাই চেষ্টা করে যে যে বেশি টাকা রাখা যায় কিভাবে, আর আমি চেষ্টা করি ভালো মাল, সর্বোচ্চ ভালো মাল, নতুন মাল কিভাবে কম রেটে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনার দোকান নামই তো চিপ রেট ডিসকাউন্ট শপ।
জি, এই যে দেখতে পাচ্ছেন এই জুতাগুলো আপনার এক দেড় বছর ব্যবহার করতে পারবে মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
ওয়াও, অসাধারণ।
আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি আমার কাছে আসলে পেয়ে যাবে। এই যে হিল জুতাটা দেখতেছেন, এটা অনেক সুন্দর একটা জুতা। এই জুতাটা আপনি হচ্ছে হিল কত সুন্দর দেখেন হিল দেওয়া। এই জিনিসটা কিন্তু অরিজিনাল ক্রেপ দেখেন ভাই,
হুম ক্যাপসুল,
অরিজিনাল ক্রেপসোল, পাথর স্টোনের লক করা আছে এবং জরি সিস্টেম অনেক সুন্দর। এই যে জুতাটা অনেক কমফোর্টেবল, অনেক হালকা ওয়েটলেস জুতা। এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো নিচে চললে কিন্তু অরিজিনাল ক্রেপ এবং ডক্টর ডিজাইনের নিচে পাড়া দিলে একদম অনেক নরম, পাথরগুলো অনেক মজবুত ভাবে লক করে লাগানো আছে।
ডক্টর শু,
দেখেন এগুলো ডিজাইন আছে।
ওয়াও,
এই জুতাগুলো আমার কাছ থেকে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জুতাটা মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি তেরোশো। অনেক হালকা ওয়েটলেস, অনেক চমৎকার জুতা, মার্কেটে তেরোশো টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে, অনলি মাত্র পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এবং ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালগুলো হোলসেল করতে পারবেন। এই যে মালগুলো মার্কেটে তেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আমার কাছে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবে।
মাত্র ছয়শো টাকা।
উচ্চের ভিতরে অনেক হালকা ওয়েটলেস, পাথরের অনেক গর্জিয়াস কাজ করা এবং China fitting, China meter, China সবকিছু।
ওয়াও,
এটা আরেকটা ডিজাইন দেখেন, এগুলো পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে। তো ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপ, এমনিতে বলতেছি না, গুণে মানে রেটে সেরা, কথা এবং কাজে ইনশাল্লাহ মিল পাবেন। অনেক সুন্দর দেখতেছেন এই সোলটা দেখেন ক্রেপসোল, এগুলা মার্কেটে হাজার টাকার নয়শো পঞ্চাশ টাকা, হাজার টাকা হোলসেল।
ক্যাপসুল
আমার কাছে এগুলো হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল পেয়ে যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। কত দেখাবো ভাই, শত শত হাজার হাজার ডিজাইন আছে। এই যে দেখতে পাইতেছেন এগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা পাইকারি ভাই। অনেক চমৎকার নিচে সোল ক্রেপ ভাই, অনেক চমৎকার লোফার, এগুলো মার্কেটে তেরোশো টাকা পাইকারি। আমার কাছে এই জুতাগুলো সাতশো টাকার চেয়ে কমে পাইকারি আসলে পেয়ে যাবে। এগুলো ছচল্লিশ থেকে চৌচল্লিশ, তেত্রিশ, বত্রিশ, তারপরে একত্রিশ, ছত্রিশ, ছাব্বিশ, তিরিশ গ্রুপ আছে। গ্রুপ অনুপাতে যেগুলো ছোট গ্রুপ ওগুলো আরো কমে দিব, ওগুলো রাখবো আপনারা যেটা বিশ পঁচিশ গ্রুপ ওগুলো রাখবো আপনার হচ্ছে পাঁচশো টাকা। এরপর বড় বড় গ্রুপটা সাড়ে পাঁচশো, এরপর গ্রুপটা আরো পাঁচশো, হ্যাঁ একটু বাড়বে।
তো বাড়বে, একটু একটু করে বাড়বে।
এইভাবে গ্রুপ গ্রুপ মাল আছে অনেক চমৎকার। এই লোফার গুলোর ভিতরে ডিজাইন আছে দেখেন ভাই, অনেক অনেকগুলো ডিজাইন দেখেন, সবাই কিন্তু অরিজিনাল ক্রেপ।
অসংখ্য ডিজাইন। জি জি,
এগুলো জুতা এক বছর রাফ টাফ ইউজ করবে ভাই, এগুলো লোফার এক দেড় বছর রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার China fitting, China material, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে না লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, অনেক ভালো জুতা, এগুলো আমার কাছে আসলে অনেক কম দামে পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দুটা কালারে দেখেন, এই দেখেন একটা কালার একটা কালার প্রাইস পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবে।
দুইটা কালার। এগুলো কত করে পাওয়া যাচ্ছে?
তেত্রিশ উনচল্লিশ গ্রুপ মাত্র ছয়শো টাকা পেয়ে যাবে।
মাত্র ছয়শো টাকা।
আর এই যে বড় গ্রুপটা চল্লিশ চৌচল্লিশ, এটা পেয়ে যাবে সাতশো টাকায়। তারপর দেখেন এবার ডিজাইন আছে আরো, এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ই দেওয়া আছে।
ওয়াও, অসাধারণ।
এই যে দেখেন সোনা কিন্তু ক্রেপ, কালো ক্রেপ, তারপর সাদা ক্রেপ, আবার সিঁড়ি দেওয়া, অনেক চমৎকার জুতা। এগুলো এক দেড় বছর রাফ টাফ ইউজ করতে পারবে। এগুলো পেয়ে যাবে ছশো টাকা প্রাইসের ভিতরে হোলসেল। তারপর দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুটা কালার দেখেন অনেক সুন্দর, সোলটা দেখেন কত সুন্দর লোফার, এগুলো ছশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এই দেখতেছেন এইটা ছশো টাকা প্রাইসে পেয়ে যাবে। মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি, সারা বাংলাদেশ একটা পাইকারি মার্কেট একটা চ্যালেঞ্জিং একটা রেট, আমার কাছে মাত্র ছয়শো টাকা পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন আরেকটা অনেক চমৎকার একটা নাইস একটা ডিজাইন, এই ডিজাইনটা এরকম ভাবে আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে।
নাই,
আর বড় জোড়াটা সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন অনেক সুন্দর অনেক চমৎকার লোফার। এই দেখছেন এটা আরেকটা ডিজাইন, এটা প্রত্যেকটা এরকম ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো মডেল আছে, আসলে একই জায়গা থেকে পেয়ে যাবে।
সবগুলো তো দেখানো সম্ভব না।
জি, এই যে কেসগুলো দেখতেছেন, এই কেসগুলো এক এক জোড়া কেসের দাম বাংলাদেশি টাকা দশ হাজার টাকার উপরে। এগুলো রেট তো ব্র্যান্ডের, গায়ে রেট দেওয়া আছে আট হাজার দুশো টাকা রেট দেওয়া আছে খুচরা প্রাইস। বাংলাদেশি টাকা দেড় টাকা করে কনভার্ট করলে দশ বারো হাজার টাকা দাম আসে এক জোড়া জুতার দাম খুচরা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই জুতাগুলো আমার কাছ থেকে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলা খুচরা এক জোড়া জুতার দাম দশ হাজার টাকা। এই জুতাগুলো আমার কাছে এত কম দামে পেয়ে যাবে। দেখেন এই জুতাটাও দশ হাজার টাকার উপরে খুচরা প্রাইস খুচরা মার্কেটে আমার কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র এগারোশো টাকা পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এগুলো মার্কেটে পাইকারি মার্কেটে আছে আঠারোশো উনিশশো টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই দেখতেছেন এগুলো অনলি মাত্র এক হাজার টাকা মার্কেটে ষোলোশো সতেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে।